জানা করবেন মদ খাবেন কয় বছর খাবেন পঞ্চাশ বছর কত বছর জানা করতেন যেন জানা করলেন কত বছর করবেন ধরেন জানা করলেন ধরেন জুয়া খেলেন যে উপরে আমার বোনরা আছে ধরো তুমি প্রেম করলাম প্রেমিকের সাথে ও ডাক্তার সাদের উপরে চলে গেছো কলেজের স্কুলের মাদ্রাসা

তুমি যে 5 বছরের জীবনের কাছে বলা হাউলা ওয়ালা কুওয়াতাইনা সেগুন গাছের খাটার কাছে স্বর্ণ খচিত আসনে এলান দেওয়া থেকে বঞ্চিত হওয়ার এই ঘোষ মিথ্যা কথা বলে শুধু সেগুন গাছের খাট নিবে সোফানি বাতাস অথচ এইগুলা থেকে পরিত্রাণ থাকলে আল্লাহ জান্নাতে বসতে দিবে স্বর্ণের চেয়ারে হাসুন আল্লাহর দিকে তাকে আল্লাহকে ভয় করেন আহা হাফের বাপ বেঁচে না দাদা বেঁচে না বুঝি আপনি চিরঞ্জীবই হয়ে যাবেন

আর এক বছর পরে শুধু যদি রাখি এবং আমি কিচ্ছু না শুধু দিনে পাঁচ বার নামাজ পড়বো এবছরে একবার বেঁচে থাকলে আসলে রোজা রাখবো আর আমি হারামকে হারাম হালালকে হালাল বেশি মেনে চলবো আল্লাহ নবী আমি হারামকে হারাম হালালকে হালাল আর এই বছরের রোজা ছাড়া আর পাঁচাত্তর নামাজ ছাড়া আমি যদি কোনো কিছু বাড়তি কাজ না করি আমি যদি এটা চিন্তিত যত এই বাদত আছে যদি কোনো কিছু না করি আমি তাহলে আজ হলে যান না আল্লাহ নবী আমি কি শুধু পাঁচাত্ত নামাজ আর বছরে একবার রোজা রেখে আর হারাম তো আমি বাদ দিয়ে দিছি আর হালালকে আমি হালাল বলবো কিন্তু আমি করবো না হালাল কি সে হালালকে কি বলবেন কিন্তু সে হালাল কেসে কি বলবে হালাল কেসে কি বলবে স্বীকৃতি দেবে হালাল কেসে হালাল বলবে কিন্তু সে আমল করবে না ও হারাম সে হারামকে হারাম বলে এটা থেকে বিরত থাকবে বুঝে আসছে রাখ তো সে বলল জিয়া রসুল আমি তো হারাম করবো না যে না করবো না মদ খাবো না নেশা করবো না গালিগালাস করবো না মারামারি করবো না চিটারি বাটপারি করবো না আব্বা মার সাথে আদবি করবো না আমি মানুষ সাথে দুর্ব্যবহার করবো না আমি কারো হক মেরে খাবো না আমি কাউকে মিথ্যা সাক্ষী দেবো না

আল্লাহ বলছে মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ বলছে যে আপনাকে ইবাদত করে সে আল্লাহর ইবাদত করে যে আপনাকে অনুসরণ করে সে আল্লাহর ইবাদত করে এক ব্যক্তি এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন যে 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 ব্যক্তি আপনাকে অনুসরণ করবে আল্লাহ তাকে ভালোবাসবে ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আমি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি 17 রাকাত আমি যদি শুধু রমজান মাসের রোজা রাখি আর কোনো নফল রোজা না রাখি

আমি আব্বা আবর সঙ্গে এইভাবে থাকবো এইভাবে হারাম বড় হারাম আমি যত হারাম আছে সব হারাম আমি ত্যাগ তবে আমি ইবাদত করবো শুধু না আমার আমি আর বেশি কিছু না পর্দা ব্যাপার বলবে যে হারাম আমি ব্যাপার দা হবো

যার ভিতরে সনত নাই তার একটা পিলার নাই তার ভিতর ইসলাম প্রত্যুক আছে কিভাবে আছে বছর নম্বর বছর আমি জানি না আপনাদের এক সেকেন্ড লাগছে বুঝতে দুইটা পিলার আঠাইশটা থেকে বাদ দিয়ে দিলে এই মর্যাদ টিকবে না অথচ চল্লিশ বছর পার হয়ে গেল ভাই আমার ভাই আমার চল্লিশটা বছর পার হয়ে গেল জীবনে এই সলাতের খুঁটিবিহীন ইসলামকে কিভাবে তুমি ধরে রাখছো আল্লাহই জানে আমি জানি না কিভাবে তুমি এটা বিশ্বাস করো সালাতের খুঁটি ছাড়া তোমার ইসলাম টিকে আছে সালাতের পিলার ছাড়া আঙুল ছাড়া সালাত যে স্তম্ভ ইসলামের এই স্তম্ভ ব্যতীত তুমি কিভাবে বিশ্বাস করো তোমার ভিতরে এখন ইসলাম টিকে আছে তোমার এই বিশ্বাসকে তুমি একটু চিন্তা ভাবনা করো সময় এসেছে সেটা এই ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে আরেকটা স্তম্ভ হচ্ছে জাকাত দেওয়া হজলে মাসে ইসলামের স্তম্ভকে তারপরে হচ্ছে আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা বলে একটা বিল্ডিং এর মেয়াদ ষাট বছর কত বছর মানে যেই সিমেন্ট যেই রড দেওয়া হয় এই সিমেন্টে যে ক্লিংকার থাকে কেমন রড যে বৈশিষ্ট্য যে উপাদান থাকে ইটের যে মেয়াদ থাকে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের খুব মত অনুযায়ী আপনি একটা বিল্ডিং দিলে এই বিল্ডিং এর সঠিক মেয়াদ হচ্ছে ষাট বছর কত বছর এটা অনেক সময় টিকে যায় একশো বছর এটা ডাজেন্ট ম্যাটার বাট ওরা অধিকাংশ সময় কত বছর মেয়াদ বলে ষাট বছর মেয়াদ বলে

তৌফিক যাদের আছে বছরে একবার হিসেব করে টাকা থেকে যা আছে ধান চাল ব্যবসা বাণিজ্য সম্পদ স্বর্ণ না বের করে জাকাত গরিবকে দিয়ে দিলে এক বছরের জন্য মেয়াদ পাই এই খুঁটি কয় বছরের জন্য মেয়াদ পায় এক বছরের মেয়াদ পাই এই খুঁটি মজার একটা কথা বলি যে লোকের তৌফিক নাই এই লোকের খুঁটি অটল থাকে মৃত্যু পর্যন্ত জাকাত না দিলেও যে লোকের তৌফিক নেই দরিদ্র হজ না করলেও মৃত্যু পর্যন্ত দুইটা কুটি হুকে আছে কয়টা কুটি হুকে আছে যাদের টাকা আছে জাকাত দেয় না তারা ভেজালে আছে তারা রিস্ক আছে ঠিক ভাবে জাকাত না দিলে খুটি কি ভেঙে যাবে খুটি কি ভেঙে যাবে আর ওর স্থান কাজ হয়ে যাবে না আমি দুষ্টমি করছি আমার কথা আমি ব্যঙ্গত্ব করে বলছি না মানে এজ ব্যক্তি তার ভিতরে ইসলাম বক্রতা পেয়ে যাবে কি পেয়ে যাবে বক্রতা চলে আসবে আর বক্রতা কখনো ইসলাম হতে পারে না বক্রতা কখনো জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছায় এবার একটা মজার কথা দেখেন গরিব হোক বড় লোক হোক ধনী হোক দরিদ্র হোক ছোট হোক বড় হোক পুরুষ হোক নারী হোক পুরো বছরে মাত্র একটা মাস যদি রোজা রাখে তাহলে এর এই পিলার তিনটা কি তাহলে জাকাত তদিক থাকলে আজ তদিক থাকলে রমাদান বছরে একবার সেই লোক একবার আজ করে ফেলছে তার একটা পিলার ওকে

ওকে আমি ওপেন করে তাওহিদের মুসলিম জনতা নর এবং নারীকে প্রশ্ন করতে চাই তারা কি তাদের এই তিনটা পিলার যেখানে একটা পিলার সারা জীবনের জন্য আর একটা পিলার এক বছরের মেয়াদে তারা কি করে নিয়েছে যদি না করে তাদের ভাবনা করা উচিত এত সহজ এক বছরের জন্য এই তিনটা পিলারকে অর্জন করা এই তিনটা পিলারের স্ট্রেন্থ এই তিনটা পিলারের স্থায়িত্ব এই তিনটা পিলারকে

বছরে একবার দিলে পিলার থেকে গরিব হলে রোজা বছরে এক মাস রোজার মাস আরে আসলে রাখবে এরপরে আর তিনটা পিলার হবে সাক্ষী দিলেই হলো এবং ওই অনুযায়ী অটল থাকলে সিরিক কুফুরি না করলে ঠিকই গেল আর কয়টা পিলার বাকি আছে কয়টা একটা এইটা পুরো পৃথিবীতে যত মুসলমান এই পিলার ফজরের পরিণতি থেকে জোহর পর্যন্ত এরপর টেকে দাও এর মেয়াদ খুবই এর মেয়াদ পায় জোর পড়লে কতক্ষণ মেয়াদ পায় আসল পড়লে কতক্ষণ মেয়াদ পায় পড়লে কতক্ষণ মেয়াদ পায় ঈশা পড়লে কতক্ষণ মেয়াদ পায় ঈশার পরে কতক্ষণ মেয়াদ পায় ফজল পড়লে আবার একদিন পড়লে আরেকদিন এটা সারা জীবনে একবার হজ করলে চলে

যদি সে কুহুর শিরিক না করে কেমন তাইলে বাকি যে জিনিসটা ইসলামের খুঁটি আচ্ছা বলেন তো বলেন তো এই যে আল্লাহ একটা পিলার দিছে ইসলামকে টিকানোর জন্য এবং এই পিলার মেয়াদে দিছে রাতে ঈশা থেকে ফজর পর্যন্ত সর্বোচ্চ আমরা আট ঘন্টা নয় ঘন্টা পাই ফজর করে জোর পর্যন্ত সাত আট ঘন্টা পাই এরপরে প্রতি তিন ঘন্টা চার ঘন্টা অন্তর অন্তর চলে আসে এটা তাই তো

কার পক্ষ বেশি মানুষ দেবে অসহায় সেন্সিটিভিটি মানুষের কাছে সবসময় গুরুত্ব থাকে অথচ আজকে মুসলিম সমাজ ইসলামের খুঁটির যেটা সবচেয়ে সবচেয়ে বেশি সেন্সিটিভ ওটাকে তারা ত্যাগ করেছে তাহলে যেই ব্যক্তি সলাত আদায় করে না তার ইসলাম হচ্ছে খুঁটিবিহীন জাকাত তো তার তফিকি নেই হজ তো তার তফিকি নেই ওরা তো বছরে একবার আসে আর এই যে সাক্ষী দিছে সে আর কোনদিন সাক্ষীর কথা মনেও করে নাই আল্লাহকে যে সাক্ষী দিছে কি আসল না পড়লে তোমার ইমান বেঁকে তোমার ইমান ঠক্কু হয়ে যাবে তোমার ইমান তোমার ইমান ভেসে পড়বে যদি তুমি ত্যাগ করো আসরকে ইমান আল্লাহ নবী সাল্লাম বলছে

কোন মানুষ হেদায়তের পথ পাবে না এই কোরআন ছাড়া পৃথিবীতে একদিন আলেন দেখান একদিন ইমাম দেখান তবে কেউ বলতে পারবে যে কোরআন ছাড়া হেদায়ত আছে আল্লাহ নবী সুন্নত ছাড়া হেদায়ত আছে কেউ বলতে পারবে পারবে না আপনারাও পারবেন না আমি অনুরোধ করি আল্লাহর দিকে তাকে যারা এখানকার মানুষ আছেন আপনারা এই মসজিদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আপনারা গ্রহণ করেন

আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, كما বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, নাক হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা আমাদের সমার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আমাদের পিছনে যত ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি তা আমাদের পক্ষে পূরণ করা সম্ভব নয়। আর যে অপরাধ করে আমরা আল্লাহকে যতটুকু রাগান্তিত করেছি আর নিজেদের ইসলামের স্তম্ভের যতটুকু খুঁটির ক্ষতি করেছি তা পূরণ করা আমাদের পক্ষে অসম্ভব নয়। ইয়া আল্লাহ, আপনি পিছনের shortfall গুলো আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আজকে থেকে আপনি যে সেনসিটিভ ইবাদত ফজর পড়লে জোহর পর্যন্ত মেয়াদ যে ইবাদতের জোহর পড়লে আসর পর্যন্ত যে ইবাদতের মেয়াদ আল্লাহ আজকের পর থেকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ অন্তত ফরজ আপনার কাছে হাজিরা দিয়ে যেতে আমরা চেষ্টা করি আল্লাহ আপনি যখন হাই আল্লাহ বলবেন নামাজে আসো আল্লাহ আমি আর বল দেখাবো না আপনার সাথে আল্লাহ আমি আর অহংকার লিপ্ত হবো আপনার সাথে আপনি ডাকছেন আসো অথচ আমি আসি না যে স্পর্ধার যে বেয়াদবি যে স্পর্ধার যে সাহস যে স্পর্ধার যে অহংকার আমি আপনার সাথে দেখাইছি আমার পক্ষে এটা অত্যন্ত ভুল হয়ে গেছে আল্লাহ আল্লাহ আপনি ক্ষমা করে দেন